দর্শক, ঢাকা বরিশাল মহাসড়কের ইসলাদি বাস স্ট্যান্ড সংলগ্ন ইসলাদি টোল প্লাজায় কিন্তু এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে। অর্থাৎ শিকারপুর দোয়ারিকা সেতুর টোল প্লাজা কিন্তু নতুন করে তৈরি করা হচ্ছে। এজন্য একেবারে মেইন সড়কটি কিন্তু খুঁড়ে ফেলা হয়েছে এবং গাড়ি ঘোড়া কিন্তু চলাচল করছে দুপাশ দিয়ে এবং এই কাজ আর মাসখানেক লাগবে এটি শেষ হতে এবং বিশাল কর্মযজ্ঞ চলছে। এক্সক্যাভেটর দিয়ে কিন্তু সড়ক খনন করা হচ্ছে এবং দুপাশ দিয়ে কিন্তু বাস চলাচল করছে এবং একটি আধুনিক টোল প্লাজা কিন্তু তৈরি হচ্ছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন এই বরিশাল থেকে অনেক দূরে, আবার শিকারপুর দোয়ারিকা সেতু থেকেও অনেক দূরে, অনেক দিন এই পথে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই দৃশ্য দেখতে পারেন। দেখুন, এখানে রাস্তা মেইন সড়ক কিন্তু খুঁড়ে এখানে কিন্তু ঢালাইয়ের প্রস্তুতি চলছে এবং এক্সক্যাভেটর দিয়ে এখানে মাটি খুঁড়ে ফেলা হয়েছে এবং রাস্তার দুপাশে কিন্তু কিছুটা জায়গা বর্ধিত করে সেখানে ইট লেছে একেবারে সড়ক এর পাশ দিয়ে যাতে যানবাহন চলতে পারে সেজন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। ইট সাজিয়ে রাখা হচ্ছে এবং বালি ফেলা হচ্ছে। বিশাল কর্মযজ্ঞ চলছে ঢাকা বরিশাল মহাসড়কের উজিরপুর উপজেলার ইসলাদি বাস স্ট্যান্ড সংলগ্ন ইসলাদি টোল প্লাজায়। এবং ইসলাদি টোল প্লাজা যথারীতি রয়েছে পুরাতন টোল প্লাজাটি এবং এর একটু সামনেই ইসলাদি অর্থাৎ শিকারপুর দোয়ারিকা সেতুর সেই ঢালে কিন্তু এই টোল প্লাজাটি নতুন করে তৈরি করা হচ্ছে এবং গাড়ি ঘোড়া কিন্তু চলছে দুপাশ দিয়ে। আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। আমরা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা পর্যায়ক্রমে এই টোল প্লাজার আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। ভিউয়ার্স, ঢাকা বরিশাল মহাসড়কে এই শিকারপুর এবং দোয়ারিকা সেতু 2003 খ্রিস্টাব্দে কিন্তু যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। বরিশালের সন্ধ্যা নদীর উপরে তৈরিকৃত এই শিকারপুর এবং দোয়ারিকা সেতু এবং এখানকার টোল প্লাজা কিন্তু নতুন করে নির্মাণ করা হচ্ছে। দেখুন, দুপাশ দিয়ে কিন্তু গাড়ি চলছে এবং এখানে টোল প্লাজাটি তৈরি হয়ে গেলে কিন্তু এখানে জনভোগান্তি অনেকটাই কমবে, কারণ মাঝে মাঝে যখন গাড়ির অনেক চাপ হয় তখন কিন্তু এখান থেকে একেবারে গাড়ির লাইন একেবারে গিয়ে রহমতপুর পর্যন্ত ঠেকে। কিন্তু যদি এইখানে নতুন টোল প্লাজা হয়, এখানে কিন্তু 6টি টোল কালেকশন বুথ হবে, যার ফলে কিন্তু যানজট মোটেই থাকবে না এবং বিশেষত ঈদের সময় প্রচুর যানবাহনের চাপ হয়, তখন কিন্তু গাড়ির অনেক দূর লাইন হয়ে যায়, কারণ টোল একটার পর একটা কালেকশন করতে করতে গাড়িগুলো কিন্তু একটার পিছনে আর একটা লেগে কিন্তু অনেক দীর্ঘ লাইন হয়ে যায়। কিন্তু এই টোল প্লাজাটি কিন্তু যদি এই আধুনিক টোল প্লাজা তৈরি হয়, তাই এখানে কিন্তু 6 থেকে 7টি টোল কালেকশন বুথ হবে, তখন কিন্তু আর যানজট হবে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। বিদায়।